মর্নিং ফ্রেন্ডস, এত ঠান্ডার মধ্যে সকাল সকাল বেরিয়ে পড়লাম, তো অটোতে করে যাচ্ছি। দেখো মাথা কান সব চাপা দিয়ে যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা। আর আমার তো খুব ঠান্ডা লেগেই আছে, আর লেগে যায়, অল্পতেই লেগে যায়। দেখো রাস্তার দুধারে এত ভালো লাগছে, কোথায় যাচ্ছি পরে বলছি, পরে দেখতেই পাবে তোমরা। রাস্তার দুধারে পাইকারি জিনিস বিক্রি করছে। এটা খুবই সকালবেলা, প্রায় ভোর ভোরই সকাল, অল্প রোদ্দুর উঠছে। রাস্তার দুধারে পুরো এগুলো পাইকারি জিনিস বিক্রি হয়, পাইকারি বাজার বসে তখন। কাঁচা সবজি টবজি, বিশেষ করে এইগুলো সবজি, ফল, বিশেষ করে ফল, প্রচুর ফল, অনেক রকমের ফল রাস্তার দুধারে ভর্তি বিক্রি হয় এই সময়। দেখো এখানে দেখো কুল, দেখো বস্তা ভর্তি করে একটু অটোটা দাঁড় করিয়েছে এখানে, কুল ভর্তি থাকে। এই বাজারটা একদম সকালবেলা বসে, পাইকারি বাজার, প্রচুর জিনিস বিক্রি হয়। সেই জন্য আমি একটুখানি ফটো তুলে নিলাম, খুব ভালোও লাগছে, দেখতে দেখতে যাচ্ছি, কারণ এত তো সকালবেলা বেরোনো হয় না, তাই এগুলো দেখতে বেশ ভালো লাগছে, দেখতে দেখতে যাচ্ছি। তা দেখতে দেখতে যেতে যেতে পৌঁছে গেলাম সেই জায়গায়। কোথায় আর বেরোবো, আমার ছেলেটাকে নিয়েই সব জায়গায় ছুটি, ওর খেলাধুলা, এই জন্যই। এই চলে আসলাম মাঠে, ওই মাঠেই ওদের খেলা হবে। আজকের একটা টুর্নামেন্ট আছে, ডিস্ট্রিক্টের টুর্নামেন্ট, যেখানে ওর খেলা হবে। এই যে এই মাঠটায় বেশ বড়, খুব সুন্দর মাঠ, এখানে খুব সুন্দর মেলা বসে। কিছুদিন আগে পর্যন্ত সেই মেলাটা হয়েছে, যাই হোক আসা হয়নি এবারে। আর এই হচ্ছে তার উল্টো দিকে, রাস্তার উল্টো দিকে রবীন্দ্র ভবন, আমাদের বারুইপুরেই এটা অবস্থিত। এখানে একটা হল, এটা এখানে কমিউনিটি হল, এখানে সব ফাংশান টাংশান অনেক কিছুই হয়। আমি অনেকবার ঢুকেছি, কলেজ থেকে অনেক ফাংশান হয়েছে সেই সময় ঢুকেছি। আর ওদিকে একটা বাগান বাগান মতন আছে, খুব সুন্দর, ওখানে দুর্গাপুজো হয়, এমনি পার্কও আছে এবং খুব সুন্দর ফুলগুলো দেখাবো তোমাদের, খুব ভালো লাগবে। দেখো এই যে রবীন্দ্রনাথের ছবি দেওয়া আছে, মূর্তিও আছে। আর এই যে ফুলগুলো দেখো কি সুন্দর ভর্তি হয়ে ফুল, এইখানটা প্যান্ডেল হয়ে পুজো হয় বারুইপুরে, খুব সুন্দর ফুল হয়ে আছে। আমার এত ভালো লাগলো, ফুলগুলো ছবি তুলে নিলাম। ওদেরকে বসিয়ে ওখানে, আমার ছেলেকে ওখানে বসিয়ে বললাম তুই একটু থাক, আমি একটু ফটোগুলো তুলে আসি বলে ওকে খেতে দিয়ে, আর টিফিনটা খেয়ে ফেরেনি তো বাড়ি থেকে, ওকে টিফিনটা খেতে দিয়ে আর ওগুলো ফটোগুলো তুলে আসলাম। আর এই যে মাঠটা দেখো, ওরা এবার একটুখানি খাওয়া দাওয়া সেরে নিয়ে মাঠে একটু ওয়ার্ক করে নিচ্ছে, একটু হেঁটে ছুটে নিচ্ছে, স্যাররা বলেছে। আর এবার খেলা শুরু হবে, সবাই প্যাড পরে এমনি সব ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গেছে। তা আমার ছেলেরা ফিল্ডিং নিয়েছে, ওদের যে ক্যাপ্টেন ফিল্ডিং নিয়েছে, আর অপোনেন্ট যে দল তারা ব্যাটিং নিয়েছে। ওরাই টসে জিতেছিল। যাই হোক, ওই যে দূরে ক্লাব, আর আমরা মাঠের এই সাইডে বসে আছি। পুরো খেলাটার ভিডিও পুরোটা হয়তো তোলা হয়নি, আমি একটুখানি এলভি করেছিলাম তাই পুরো ভিডিও তোলা হয়নি। কিছুটা ভিডিও তুলেছি, ওদের খেলার যতটা পেরেছি তুলেছি।
এটাই দেখাবো তোমাদের যে খেলা ও খুব ভালোবাসে আমার ছেলে, আর আমিও খুব এনজয় করি। যে খেলা দেখে খেলাতে নিয়ে গেছি আমার খুব বিরক্ত লাগছে বা খুব বোরিং হচ্ছি সেটা নয়। যাই হোক, খেলার মাঝখানে ওদের টিফিন টাইম দিয়েছিল, ওখান থেকেই লাঞ্চ দিয়েছিল। ওখানে যা পাওয়া যায় তাই তো কিনবে, পায়নি স্যাররা, যেটুকানি যা পেয়েছে তাই কিনেছে।
হ্যাঁ, ওই বাইচারটা তো রাজি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা খুব জোরে থ্রো করেছে।
আর আমিও কিছু একটু ফল টল নিয়ে গেছিলাম, ওকে খেতে দিয়েছি, ওরা সব খেয়ে নিচ্ছে।
নতুন কিপার এটা আস্তে থ্রো করতো। ওটা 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 বাইচার হয়েছে তোমার।
খাওয়ার পরে আমি একটুখানি চা খেতে চলে গেলাম, যেটা আমার খুবই প্রিয়। চাটা খেয়ে নিয়ে চাটা নিয়েও একটুখানি রিলস বানিয়ে নিলাম। এটা করে নিয়ে এবারে তারপরে টিফিন টাইমে টিফিনও আমি একটু খেয়েছি, চাও খেয়েছি। চাটা দু তিনবার চা খাওয়া হয়ে গেছে, তিনবার ওইটুখানি টাইমে। এরপরে ওদের ব্যাটিং শুরু হয়ে গেল, আমার ছেলেদের ব্যাটিং। ওরা ওই যে ব্যাটিং করছে, আর ওদের যে আলাদা আর একটা দল ছিল সে তারা ফিল্ডিং করছে। ওদের খেলাটাও যতটা পেরেছি, অনেকটা দূরে ছিলাম, যতটা পেরেছি তুলেছি। আর দূরে ওই যে দূরে ক্লাব, এই ক্লাবটা এখানে খুব সুন্দর মেলা বসে। আমি মেলাতেই তো আসি, মেলাটাই যেন মনে পড়ছে খুব। যাই হোক, ওই খেলাগুলো তুলেছি, কারণ আমার খুব ভালো লাগে ক্রিকেট খেলা দেখতে, খুব এনজয় করি। তো ওদের খেলাটা দেখেছি, আমি খুব এনজয় করেছি। আর এখানে আমার ছেলে, মানে ওরা যারা ব্যাটিংয়ে তখনও নামেনি তারা বসে আছে, আর আমিও ওদের সাথে বসে বসে বক বক করছি, গল্প করছি যতটা পাচ্ছি, আর চিয়ার আপ করছি। ওরা খেলছে, ওদেরকে একটু চিয়ার আপ করতেই হয়। এই করতে করতে আমার ছেলেরও নামার সময় হচ্ছে, ও এখনও নামেনি, ও প্যাট আপ করে নিয়েছে। প্যাট আপ করার পরে ওকে এবার নামতে হবে। হ্যাঁ, তাই এই আমার ছেলে এন্ট্রি নিচ্ছে মাঠে, দেখে না ওই যে আমার ছেলে যাচ্ছে, যাচ্ছেন বাবু, দেখা যাক কতটা কী করে। এক যতটা পেরেছে, যতটা চেষ্টা পেরেছে, চেষ্টা করেছে, করেছে। সেসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কতটুকু কী খেললো না খেললো। আনন্দ করেছি, খেলাটা দেখেছি, এনজয় করেছি, এটাই অনেক। কিন্তু ওরা কী আর হবে, খেলেছে, অনেকটাই চেষ্টা করেছে। এরপরে আরও অনেকেই নেমেছে। সব ভিডিও আমার করা হয়নি সত্যি কথা, দু চারজনের করেছি, তারপরে ওর করেছি, ও তিনজনের পরে 4 নম্বরে ও নেমেছিল। যাই হোক, তারপরের ভিডিওগুলো আর আমার করা হয়নি। এবার ও একটা রান আউট নিতে গিয়ে, দোষ নেই, ও চলে গেছিলো, অনেকটা দৌড়ে চলে গেছিলো, ডেকে কল করেছিল রান আউটটা নিতে গিয়ে। রান আউট হতে ও অপোনেন্ট যে উল্টো দিকে যে ছিল সে ছুটে আসেনি, ওই যে মেরেছে, মেরে হাফ পথ পর্যন্ত গেছে, আর ও ছুটে আসেনি বলে আউট হয়ে গেছে। যাই হোক, খেলাটা শেষ হলো। এবার ওদের যে আলাদা অপোনেন্ট দল ছিল তারাই জিতে গেছে। জেতা হারাটা বড় জিনিস নয়, এই যে ম্যাচগুলো খেলছে ওদের একটা অভিজ্ঞতা বাড়ছে, এখন অনেকটাই ছোট, অভিজ্ঞতাটাই বড় জিনিস। অনেক কটা ম্যাচ আছে, প্রচুর ম্যাচ আছে, এখনও খেলবে, আরও ম্যাচ আছে, সব ভিডিও করা সম্ভব নয়। যাই হোক, ম্যাচ শেষ হয়ে গেল। এবার আমরা অটো করে বাড়ি ফিরছি। ফেরার পথে এক প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে ওর জন্য বাড়ি ফিরে এলাম।
এই ড্রেসটা চেঞ্জ করে নে, আর মন খারাপ করে কোনো লাভ নেই। ড্রেস চেঞ্জ করে হাত পা ধো।
আমার দোষ ছিল না।
আচ্ছা ঠিক আছে, ড্রেস চেঞ্জ করে হাত পা হাত ধো।
তুমি বেকার বকলে।
এই বাড়ি ফিরলাম, ফিরে এই যে ঝটকে আছি সারাদিন সেই ভোরবেলা বেরিয়ে, আর এই এখন বাড়ি ফিরলাম। এবার আর যা টিফিন করে নিয়ে গেছিলাম, সকাল থেকে কিছুই খাইনি, টিফিনটুকুই একটু খেয়েছি, আর বাইরে থেকে আর কিছু খাইনি। এখন বাজে কটা বাজে? এখন 5টা বাজতে যায় প্রায়। খুব আর ভাল লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে। শরীরটা এমনিই খুব খারাপ ছিল, খুব ঠান্ডা লেগে আছে। যাই হোক, যাই হয়েছে, আমি ভিডিও করেছি, তোমরা সবাই দেখবে। আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক দিও, আমার পাশে থেকো, এইটুখানি, আর কিছু না। বাড়িতে ফিরলাম, এবার চেঞ্জ করি, রেস্ট নিই, আর তোমাদেরকে বাই বাই, টাটা। আমার ভিডিওটা দেখো, বাই বাই, টাটা।